তো আজকে দেখাবো একটা নতুন তেল পাম্প, যেটা আমরা জিএম গাড়ি যেদিন কিনতে গেছিলাম তো সেদিন উদ্বোধন হয়ে গেল পাঁচই জুন। তো দেখতে পাচ্ছেন কত ভিড় এবং প্রচুর ভিড় লেগে আছে। এখানে একটা অফার মানে দিয়েছে, তো প্রত্যেককে যারা কিন্তু তেল নিচ্ছে একশো টাকার মানে যে কেউ যে মানে তেল নিলেই কিন্তু প্রত্যেকজনকে এক প্যাকেট করে বিরিয়ানি দিচ্ছে, আর একটা কুপন দিচ্ছে, যে কুপনটা কিন্তু লটারির মাধ্যমে পুরস্কার পাবে। প্রথম পুরস্কার আছে, সেগুলো আমি দেখাচ্ছি পরে। তো দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড় চলছে, সকাল থেকে ভিড়, এবং আমরা বিকেল টাইম আসছি, বিকেল টাইমও ঠিক একই ভিড় চলছে। আর অফার তো দুটি অফার আছে, একটা হচ্ছে বিরিয়ানি অফার, প্রত্যেকের জন্যই বিরিয়ানি যারা তেল ভরছে, আর একটা করে কুপন দিচ্ছে। আর এটা হচ্ছে লোকেশনটা যদি বলে, এটা কামারপুকুরের কাছে বিডিও অফিস মোড় যেখানটা বলে, তো সেখানে কিন্তু এটা ইন্ডিয়াল ইন্ডিয়ান অয়েলের পাম্প। তো আমরাও কিন্তু তেল ভরতে আসছি, যে নতুন জিএমটা যেদিন ডেলিভারি হলো সেই নিয়েই কিন্তু আমরা তেল ভরতে আসছি। আমরা আশা করছিলাম যে অনেকটা অফার চলছে, মানে আমরাও কিছু হয়তো কুপন টুপন বা ভালো কিছু অফার পাবো। তো ওদিকে বললাম যে আমরা সতেরো হাজার টাকার পনেরো হাজার টাকার তেল নেবো, তো কী কী অফার আছে? ওরা বললো যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তো বিরিয়ানি কাউকে দেওয়া হচ্ছে না, রাত আটটার পর আসলে কিন্তু বিরিয়ানি আবার পাওয়া যাবে। আমার তো আসা তো সম্ভব নয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম পুরস্কার ইলেকট্রিক স্কুটার আছে, তারপর দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, তৃতীয় পুরস্কার হচ্ছে মাইক্রো ওভেন, তারপরে এটা লেখাটা বোঝা যাচ্ছে না, তারপরে ওই মিক্সার আছে, ও স্মার্ট ওয়াচার আছে, স্মার্ট ওয়াচ আছে, তারপরে ইলেকট্রিক আয়রন আছে, এরকম করে দশ মানে কী বলবো দশটা পুরস্কার আছে। তাছাড়াও আরও মানে বিশেষ সান্ত্বনা পুরস্কার আছে। তো খেলাটা হবে কিন্তু তিরিশে জুনের পরে এক একটা ডেটে কিন্তু খেলাটা হবে। তো এই অফারটা হচ্ছে যারা পেট্রোল পাঁচশো টাকার বেশি নেবে তাদেরকে একটা করে কুপন দেওয়া হবে। যদি আপনি ধরুন হাজার টাকার পেট্রোল নেন তাহলে আপনাকে দুটো কুপন দেওয়া দুটো কুপন দেওয়া হবে। আর যারা দু হাজার টাকার ডিজেল নেবে তাদেরকে একটি করে কুপন দেওয়া হবে। দু হাজার টাকার নিচে নিলে কিন্তু কুপন কোনো দেওয়া হবে না, শুধু বিরিয়ানি নিয়ে বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যেতে হবে। তো এখানে আমরা পনেরো হাজার টাকার মানে কী বলে তেল ভরেছিলাম, আমাদেরকে সাতটা কুপন দিয়েছে। তো দেখা যাক যেদিন খেলা হবে লটারির মাধ্যমে যে কিছু মানে কী বলবো পড়ে নাকি দেখা যাবে। তো আমাদের এখানে কিন্তু প্রচুর পাম্প হয়ে গেছে কামারপুকুরের সাইডে, দেখছি প্রতিদিনই প্রায় কী বলবো এক মাস ছাড়া এক একটা করে পাম্প খুলছে। যে হারে পাম্প খুলছে মানে কী বলবো এক কিলোমিটারও যেতে হবে না, তার মানে ঘন ঘন পাম্প পাবো। সেটা আমাদের পক্ষে সুবিধে, আমাদের মানে কি এই ব্যবসার ক্ষেত্রে মানে কী বলবো ট্র্যাক্টর বা harvester ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে, যত পাম্প হবে কাছাকাছি পাম্প পাবো, দূর থেকে তেল আনতে হবে না। তো এখানে আমার অনেকগুলো ছেলে ছিল, তো ভাবছিলাম যে বিরিয়ানিটা দিবে, কিন্তু বিরিয়ানিটা আমরা পাইনি। আর বিরিয়ানিটা ও না করে যদি মিষ্টির প্যাকেট করতো, কারণ সবাই হয়তো মাংস খেতে চাইবে না, এটা ওদের একটা ভুল হয়েছে। কিন্তু বিরিয়ানি করেছে, কিছু জনের ভালো কিছু জনের খারাপ হয়েছে, কারণ কী মাংস কী ব্যাপার তো সবাই জানে না, আর মাংস সবাই হয়তো মাংস খেতে পছন্দও করে না।
কিন্তু ওরা বিরিয়ানি করেছে। বিরিয়ানির পরিবর্তে যদি মিষ্টি বা অন্য কোনো টিফিনের ব্যবস্থা থাকতো তো আরও সেটা ভালো হতো। তো শুধু বিরিয়ানি করেছে, সেই জন্য আমাদের কিছুই খাওয়া হলো না এবং বিরিয়ানি নেই তো ভালো মন্দ তো দূরের কথা, বিরিয়ানিটাই শেষ হয়ে গেছে। আমরা আসছিলাম এখানে সাড়ে তিনটে চারটের সময় করে মানে তেলটা ভরতে আসছিলাম, তো তখন কিছুই থাকে না, তবু ভিড়টা লেগে আছে, কারণ অফারটা আছে, কুপনটা পাচ্ছে, কুপনটা হয়তো পরবর্তীতে কিছু কারো হয়তো পড়ে যেতে পারে, ইলেকট্রিক স্কুটার আছে বা আর অনেক কিছু আছে, সেই লোভেতে কিন্তু এত ভিড় জমেছে। তো আমার এখানে এত পাম্প হচ্ছে দেখছি, মানে কি বলবো, এক কিলোমিটারের মধ্যেই তিনটে চারটে করে পাম্প হয়ে যাচ্ছে। তো এখন যারা পাম্পে ইনভেস্ট করছে কোটি কোটি টাকা, তাদের আমার মনে হচ্ছে ভুল করছে, কারণ যে হারে ইলেকট্রিক গাড়ি বাড়তে চলেছে, তো সরকারেরও মানে কেন্দ্র সরকারের মানে টার্গেট আছে মানে দু হাজার তিরিশের মধ্যে তিরিশ পার্সেন্ট ইলেকট্রিক গাড়ি বাহন মানে কমপ্লিট করা। তো সেই পরিকল্পনায় যদি হাঁটতে থাকে বা সেই দিকে যদি যেতে থাকে, তো ইলেকট্রিক মানে তেল পাম্প করে কিন্তু সেরকম প্রফিট আর হবে না। কারণ আস্তে আস্তে দেখবেন যে প্রচুর গাড়ি কিন্তু মানে যেগুলো পার্সোনাল গাড়ি চার চাকা দু চাকা সেগুলো তো অনেকটা ইলেকট্রিক হয়ে গেছে, তো আরও ভবিষ্যতে ইলেকট্রিক গাড়ি বেড়ে যাবে। তো সেই কারণে কিন্তু এরপরে এত কোটি টাকা ইনভেস্ট করা মানে আমার মতে কিন্তু বেকার।